কক্সবাজার থেকে নিয়ে আসা একগুচ্ছ ভালোবাসা দিয়ে গেল আমার কিছু কাছের ভালোবাসার মানুষ। চিংড়ি শুটকি দেখে তো আমি খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ চিংড়ি মাছ আমার খুবই প্রিয়, তাই রান্নাও করে ফেললাম। সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে হঠাৎ করেই আমাদের বাসাতে রুলি আপু আর সুমন ভাইয়া এসেছিল। এসেই তো দেখেন ব্যাগ ভর্তি ভালোবাসা দিয়ে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ভাইয়া আর আপুর সাথে কারোর সাথেই আমার দেখা হয়নি। আমি হচ্ছে বিলে শাপলা তুলতে গিয়েছিলাম, তখনই ভাইয়ারা এসেছে। আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে। বাসাতে এসে মা বলল, কিন্তু আমি দেখা করতে পারিনি। বিলে শাপলা তুলতে তুলতে রোদে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, দিয়ে আমার অনেকটাই দেরি হয়ে যায় ওইখানে। বাসাতে এসে দেখি ভাইয়ারা আমার জন্য এনেছে অনেকগুলো রসুনের আচার। আচারগুলো খেতে কিন্তু অনেক মজার ছিল। আবরার তো অনেক মজা করে খাচ্ছিল, আর আমার কাছেও অনেক ভালো লেগেছে রসুন আর তেঁতুল দিয়ে বানানো।
তারপরে
পরে দেখি চিংড়ি শুটকিও আনছে। চিংড়ি মাছ আমার এমনিতেই অনেক প্রিয়, আর শুটকিও আমি রান্না করে খেয়েছিলাম, অনেক মজা লেগেছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে বাদাম, কক্সবাজারে পাওয়া যায়।
এই বাদাম
এটা আমি এর আগেও খেয়েছি, ভালোই লাগে খেতে। এইটাকে হচ্ছে বার্মিজ বাদাম বলে থাকে, অনেকে আবার কাঠবাদামও বলে।
খেতে অনেক
অনেক শক্ত, দাঁত মনে হয় ভেঙে যাবে এইরকম। যাই হোক, খেতে খেতে ভালোই লাগে। তো আবরারও খাচ্ছিল, আবরার তো খেতে পারছিল না একদমই।
আপু
আর ভাইয়াদের সাথে আগের মতন তেমন একটা ঘোরা হয় না। এটা দেখে অনেকে আবার বলে আমাদের মধ্যে নাকি বিশাল ঝামেলা হয়েছে। আসলে এরকম কিছুই না, যদি ঝামেলা হতো তাহলে আমাদের বাসাতে এরকম একগুচ্ছ ভালোবাসা দিয়ে যাইতো না।
তাহলে
যাই হোক, এই তো এখন আমি শুটকিগুলো রান্না করব।
এখানে
দেখি দুই রকম শুটকি মিশ আছে, একটা হচ্ছে কাচকি শুটকি আর একটা মনে হয় চিংড়ি শুটকি, জানি না, আমার তো কাচকি মাছের মতোই লাগছে।
যতটুকু
যতটুকু রান্না করব অতটুকু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এই তো দেখেন, এই পাতিলে গরম পানি করে রাখছিলাম। এখন সবগুলো শুটকি গরম পানির মধ্যে দিয়ে দিয়ে ভালো করে চামিচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এই শুটকিগুলো একটা ঝাঁকাতে ঢেলে নিয়ে তিন চারবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এই কক্সবাজারের শুটকিগুলোতে প্রচুর পরিমাণের বালি থাকে।
এক তাই
রান্না করতে করতে সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। যাই হোক, আমি এইদিকে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, কয়রাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আর মরিচ কয়রাতে দিয়ে দিলাম।
এখন
আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এখন দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ দিয়ে এই তো দেখেন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিব। শুটকি মাছ এইগুলা গরম মশলা না দিলে কেমন একটা গন্ধ লাগে।
তো যাই
যাই হোক, রান্না করতে করতে মনে হলো তেলটা একটু অল্প হয়েছে, তাই আবারও দিয়ে দিলাম সরিষার তেল। আর এই খাঁটি সরিষার তেল দিয়ে শুটকি রান্না করলে বেশি মজা লাগবে। শুটকি ভর্তাও ভালো লাগে, তবে এরকম ভাজি খেতে বেশি ভালো লাগে।
তার
তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচ দিয়েছি, তাও একটু মরিচের গুঁড়া দিলাম, কারণ ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। আমি কিন্তু কাঁচা গোটা জিরাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। দিয়ে এই তো সবগুলো একসাথে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। ভুনানো এই মশলা থেকে এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, কি আর বলবো, মনে হচ্ছিল এই মশলা দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট। মশলা ভোনানোর সময় একটু পানি দিয়েছিলাম আমি। এইবার আমি সেই ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিব।
মশলা
মশলার সাথে নাড়াচাড়া করতে করতে একদম ভাজা ভাজা করে ফেলবো।
আর রান্নার শেষে আবারও দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে আবরারের জন্য একটু দুধও জাল করে নিচ্ছি আর একটু ভাত গরম করে নিচ্ছি, কারণ গরম গরম ভাত দিয়ে খেতে বেশি মজা লাগে। ভাত যেহেতু একটু আগে রান্না করা তাই একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি গরম করে নিলাম। তো যাই হোক, সত্যি কথা বলতে এত মজা করে খেয়েছি এই শুটকি দিয়ে আমি গরম গরম ভাত বলে বোঝাতে পারবো না। আর রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে, শুধু আমার মা বাদ দিয়ে, কারণ আমার মায়ের অ্যালার্জির সমস্যা আছে, চিংড়ি মাছ খেতে খুব একটা পছন্দ করে না। চিংড়ি শুটকি আমার কাছে ভালোই লাগে খেতে, জানি না কার কাছে কেমন লাগে। তো যাই হোক, আপু আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।